নীলফামারী জেলার সৈয়দপুরে নতুন জাতের ধানের বীজ উৎপাদনে কৃষকরা ব্যাপক সাফল্য অর্জন করেছে। নতুন জাত 102, 105 ও 107-এর পাশাপাশি এ উপজেলায় এবার প্রথমবারের মতো ব্রি 108 জাতের ধান চাষ করা হয়েছে। চলতি মৌসুমে ব্রি 108 জাতের ধান চাষে সাফল্য পেয়েছেন চাষি জাহিদ হাসান স্বপন। পিকেএসএফের অর্থায়নে এবং বীজ প্রত্যয়ন এজেন্সির তত্ত্বাবধানে শার্প সংস্থা কৃষকদের মাঝে দেশীয় এসব জাতগুলো আবাদের উৎসাহ দিয়ে আসছে। একই সাথে বীজ সংরক্ষণ ও কৃষকরা যাতে বাজারজাত করতে পারে সেজন্য প্রশিক্ষণ, উপকরণ সহ সহযোগিতা দিয়ে আসছে।
আচ্ছা, নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলায় প্রথমবারের মতো ব্রি 108 ধানের চাষ করা হচ্ছে। 108 একদম নতুন ভ্যারাইটি, যেটাকে বলা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি জিরা শাইলের মতো, এবং এর ফলনটাও গতানুগতিক ধান এবং অন্যান্য জাতের চাইতে বেশি। এর গড় ফলন 8.5 টন এবং যদি অনুকূল পরিবেশ পায় এটা 10 টন পর্যন্ত ফলন দিয়ে থাকে। আর এটার মানসম্মত ধান এবং ফলনটাও বেশি হওয়ার ফলে কৃষকদের মাঝে এর চাহিদাটা ব্যাপক। বর্তমানে এবার প্রথমবারের মতো চাষ হওয়ার ফলে কৃষকদের মাঝে যে চাহিদাটা সাড়াটা পাওয়া গেছে, ভবিষ্যতে এটা সম্প্রসারণ আরও দ্রুত হবে।
ধানটি অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা, খরা সহিষ্ণু, সার কম লেগেছে। এই ধানের চাল মাঝারি, লম্বা ও চিকন, ভাত ঝরঝরে ও সুস্বাদু হওয়ায় উচ্চ মূল্যের জিরা ধানের বিকল্প হিসাবে এটিকে উদ্ভাবক করা হয়েছে।
আমি সার্প সংস্থা থেকে ব্রিধান 108 জাতের এই ধানটা এবার আবাদ করছি। তো আমি প্রচলিত যে জাতগুলো আছে সে জাতের তুলনায় আমি লক্ষ্য করতেছি যে এই জাতটি আর কি ব্যাপক ফলন দেখা যাচ্ছে এবং ইতিমধ্যে আমাদের গ্রামে আর কি কৃষকরা আগ্রহ নিয়ে আসতেছে এবং বীজ চাচ্ছে আমার কাছ থেকে। তো অন্য অন্য কোম্পানিরাও আমার সঙ্গে যোগাযোগ করতেছে। আমি যদি কারো বীজ প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যেহেতু এই জাতটার ফলন ব্যাপক এবং নীলফামারী জেলায় এই ব্রিধান 108 এবারেই প্রথম আমার জমিতে আমি লাগাইছি।
এদিকে উৎপাদনে খরচ কম, অন্যদিকে ধানটি বাজারে অধিক দাম। এই কারণে ধানটির ব্যাপক চাহিদা বৃদ্ধি হয়েছে। Rabiul Sani, Chilahati web.